নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বৈশাখী দহন থেকে সাময়িক রেহাই। অক্ষয় তৃতীয়া দিন সকালেই ঝমঝমিয়ে শুরু হয়েছে বৃষ্টি। এদিন সকাল থেকেই তেমন রোদের দাপট ছিল না, বরং আকাশে দেখা গিয়েছিল মেঘের আনাগোনা। হাওয়া অফিস আগেই জানিয়েছিল, আজ থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বেলা গড়াতেই সত্যি হয়ে গেল সেই পূর্বাভাস। এদিন সকাল থেকেই আকাশের মুখ ভার ছিল। ঠিক হাওয়া অফিসের টাইমে ঝমঝমিয়ে শুরু হয় বর্ষণ। সকাল 10টা নাগাদ কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ রাজ্যের নানান প্রান্তে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। বেলা যত গড়াতে থাকে ততই দক্ষিণের আরও নানান জেলায় বৃষ্টি শুরু হতে থাকে। জানা যাচ্ছে, এদিন বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। ফলে সঙ্গে ছাতা থাকলেও বিশেষ লাভ হয়নি। গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছানোর আগেই ভিজে যান। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ধূসর হতে পারে 40 থেকে 50 কিমি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া। আগামী শুক্রবার অবধি আবহাওয়া মোটামুটি এইরকমই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ আবার দক্ষিণবঙ্গের 8টি জেলায় কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, মঠবাড়িয়া, পিরোজপুর এই জায়গাগুলিতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। সেই সঙ্গেই এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় শিলাবৃষ্টিও হতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের নানান প্রান্ত জুড়ে বৃষ্টি হওয়ায় এক ধাক্কায় তাপমাত্রা অনেকখানি কমে গিয়েছে। ফলে তীব্র দাবদাহ গরম সেভাবে অনুভূত হচ্ছে না। এই ধরনের আবহাওয়ার কারণে দিনের পাশাপাশি রাতের তাপমাত্রাও কম থাকবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উল্লেখ্য, বৈশাখ মাসের শুরু থেকেই ঊর্ধ্বমুখী ছিল তাপমাত্রার পারদ। তবে গত 2-3 দিনে দক্ষিণবঙ্গের নানান জেলায় বিক্ষিপ্তভাবে বর্ষণ হয়েছে, যার জেরে হাঁসফাঁস গরম অনেকটাই কমেছে। আগামী কয়েকদিনও তাপমাত্রা মোটামুটি একই থাকবে বলে পূর্বাভাস।